তোরা সবাই একসাথে খেলা করতেছ নাকি হ্যাঁ রে আমরা সবাই মজা করে খেলা করতেছি তাহলে আমারও খেলার ভিতরে আর তুই তো জুস খাইতেছিস আমাদের জন্য একটা জুস নিয়ে আস না আমাদের জুস খাইতে অনেক বেশি মন চাইতেছে আচ্ছা ঠিক আছে কালকে আসার সময় আমি জুস নিয়ে আসবো তোদের জন্য আব্বু আমাকে একটা জুস দিও না অনেকগুলো জুস দাও আমার বান্ধবীদেরকে নিয়ে আজকে জুসগুলো খাবো আরে আমার কাছে তো ওইরকম টাকা নেই আরে আমাকে একটা জুস কিনে দিলে আমার বান্ধবীরা সব আমার দিকে তাকিয়ে থাকে বলো তারপর তো আমার পেট খারাপ হবে আচ্ছা ঠিক আছে তাহলে কিছু একটা করতেছি তাহলে বলো তোমার কয়টা জুস লাগবে বাবা আমাকে পাঁচটা কি ছয়টা জুস কিনে দিলেই হবে আচ্ছা ঠিক আছে তাহলে ওকে পাঁচটা জুস দিয়ে দাও আচ্ছা ঠিক আছে আজকে তোকে পাঁচটা জুস দিয়ে দিলাম এই নিয়ে তোর বান্ধবীদেরকে নিয়ে আজকে জুসগুলো মজা করে করে খাইস আচ্ছা ঠিক আছে এই দেখো তোমাদের জন্য জুস নিয়ে এসেছি সবাই জুসগুলো নিয়ে নাও তারপর আমরা আজকে মজা করে জুস খাবো আর খেলাধুলা করব বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করো কমেন্টে তোমার মতামত জানিয়ে দিও যাও জুসগুলো খেতে পুরো ইয়ামি আরে ওরা সবাই তো স্কুলে যাচ্ছে কি হই ভাইয়া আপনারা তো প্রতিদিন স্কুলে যান আমি তো এখানে বসে থাকি আমারও তো মন চায় স্কুলে যেতে সত্যি নাকি হ্যাঁ এখন কি করতে পারি সেটা বলেন আচ্ছা ঠিক আছে তাহলে আমরা আমাদের স্যারের সাথে কথা বলবো আচ্ছা বাচ্চারা আজকের জন্য তোমাদের স্কুল ছুটি সবাই বাসায় চলে যাও স্যার স্যার আমি আপনার স্কুলে ভর্তি হতে চাই আরে বাচ্চা কি বলতেছ হ্যাঁ স্যার আমার নি পড়াশোনা করতে অনেক বেশি মন চাইতেছে কিন্তু তো আমি তো পড়াশোনাই করতে পারছি না আচ্ছা ঠিক আছে তাহলে তুমি তোমার বাবাকে নিয়ে আসো তাহলেই ভর্তি করিয়ে দেবো আরে আমি তো কাউকেই খুঁজে পাচ্ছি না ভাইয়া ভাইয়া আমার সাথে কি আমার স্কুলে যাবা কেন রে ভাইয়া আমাকে স্কুলে ভর্তি করিয়ে দিবা আচ্ছা ঠিক আছে তাহলে তুই আমার বাইকটা মুছে ফেল আচ্ছা ভাইয়া আপনার বাইকটা অনেক সুন্দর করে মুছছি এই নাও টাকা না ভাইয়া আমার টাকা লাগবে না শুধু তুমি আমার সাথে স্কুলে গেলেই হবে শুধু আমাকে ভর্তিটা করিয়ে দাও এই দেখো আমার কাছে টাকা আছে। আচ্ছা ঠিক আছে তাহলে চল তোকে স্কুলে আজকে ভর্তি করিয়ে দেবো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করো আরে সবাই দুষ্টামি করো না পড়াশোনা করো এই বলটু দেখো তো তোমার বাবা আসছেন মনে হয় আচ্ছা ঠিক আছে আমার টিফিন নিয়ে আসছে তাহলে বাবার কাছে চলে যায় বাবা তোমাকে বলছি তুমি আমার স্কুলে আসতে না তুমি তারপরও কেন স্কুলে আসো আরে বাবা তোর ভালোর জন্যই তো আসি আরে বাবা আমার বন্ধুরা সবাই আইফোন চালায় তুমি আমাকে একটা আইফোন কিনে দিতে পারো না আরে এটাকে আসছিল আরে আমাদের বাসার কাজের লোক আরে আমার ছেলে আমাকে এভাবে অপমান করছে এই দেখ আমার আইফোন আসে আরে আমারও তো আইফোন আছে, এই দেখ বন্ধু সবারই তো আইফোন আসে আরে বাবাই আবারও আসছে আরে বাবা আমার বন্ধুরা সবাই বড় লোক আমি শুধু গরিব আচ্ছা ঠিক আছে তাহলে কিছু একটা করতেছি তাহলে তুই আমার সাথে বাহিরে আয় আরে বাবা তোমার গাড়িটা কোথায় আমরা গাড়ি দিয়ে বাড়িতে যাব আর গাড়িটা নষ্ট হয়ে গেছে এই দেখো তোমার জন্য আইফোন সিক্সটিন ফোর ম্যাক্স কিনে আনছি আরে এটা কিভাবে কিনছো সেটা না পরে বলবো তাহলে বাসায় চল বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করো তোমার বাবাই তোমার অটো বিক্রি করে তোমার জন্য আইফোন কিনে নিয়ে আসছে আরে বাবা আমি আমার ভুল বুঝতে পারছি নেক্সট টাইম আর এমন হবে না বাবা এই সবাই কেমন আছো স্যার ভালো আছি এই দেখো আমাদের ক্লাসে নতুন একটা স্টুডেন্ট চলে এসছে এখন দিকা ওই আমাদের সাথে ক্লাস করবে আচ্ছা ঠিক আছে হয়তো নতুন আইসে কিরে পিচ্ছি তুই আমাদের ক্লাসে আইসো বর্তি শো তোর একটু মাইরা নেই আরে সবাই এরকম কেন করছো টিফিনের সময় হয়ে গেছে সবাই টিফিন করে নাও আরে ভাই আমি তো কোনো টিফিনই আনি না ওই বেড়া ছোটো বলা ভাই নামগুলোকে ফর্তে আইজ তাহলে আমরা টিফিনে ফল হইয়া যাই আচ্ছা ঠিক আছে তুই একলা একলা ক্লাস কর আরে তুমি কি বাসায় যাবা না না স্যার আমার খাবার মতো কিছু নেই ওরা সবাই তো টিফিনে পালিয়ে গেছে আমি তো টিফিনে পালিয়ে যাব না আমি তো এখানে থেকে যাব আচ্ছা সবাই তাড়াতাড়ি লেখাগুলো শেষ করে নাও আরে বন্ধু আমার কলমের কালি শেষ আর বেড়া আমার কাছে কোনো কলম নেই ভাইয়া আমার কাছে একটা কলম আছে এই নাও আমার দুইটা কলম একটা কলম তুমি নাও একটা আমি নেই কজন বা লাইক সাবস্ক্রাইব করবে ভালো ছেলেরা লাইক সাবস্ক্রাইব করে দিবে